প্রিয় দর্শকবিন্দু, বাচ্চা নিতে চাইলে মিলনের সময় এই কাজগুলো ভুলেও করবেন না। আপনি কি সন্তান নিতে চান, কিন্তু কিছু জিনিসের সমস্যার মুখোমুখি হচ্ছেন? আপনার ইচ্ছা পূরণের পথে সামান্য ভুল হতে পারে বড় বাধা। আজকের ভিডিওতে আমরা জানব মিলনের সময় কোন ভুলগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে। তাহলে চলুন শুরুর দিকে যাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন আপডেট পেতে প্রথম হন। ১ নাম্বার হলো শারীরিক প্রস্তুতি। শারীরিক প্রস্তুতির গুরুত্ব অনেক। শরীরের সুস্থতা না থাকলে সন্তান ধারণের জটিলতা হতে পারে। তাই মিলনের আগে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মেনে চলুন এবং মানসিক চাপ কমান। স্বাস্থ্যকর খাবারের তালিকা, বিশ্রামের প্রয়োজনীয়তা। ২ নাম্বার হলো সময় এবং পজিশন গুরুত্বপূর্ণ। সময় এবং সঠিক পজিশনের বিষয়ে সচেতন থাকতে হবে। মহিলাদের ওভুলেশনের সময় সঠিকভাবে বুঝে মিলনের পরিকল্পনা করুন। সঠিক সময় এবং পজিশন সন্তান ধারণের সম্ভাবনা বাড়াতে পারে। ওভুলেশন ক্যালেন্ডার, সঠিক পজিশনের চিত্র। ৩, কিছু কমন ভুল। অনেকে এই সময় কিছু কমন ভুল করে ফেলেন, যেমন মিলনের পর পরই তাড়াহুড়া করে উঠে যাওয়া, অতিরিক্ত মানসিক চাপ নেওয়া বা ধূমপান, অ্যালকোহলের ব্যবহার। এগুলো শুধু আপনাকে নয়, আপনার সঙ্গীর শরীরকে প্রভাবিত করতে পারে। তাড়াহুড়া করবেন না, স্ট্রেস কমান, ধূমপান, অ্যালকোহল এড়িয়ে চলুন। এই সহজ টিপসগুলো মেনে চললে সন্তান ধারণে সাহায্য পেতে পারেন। তবে যে কোনো স্বাস্থ্যগত সমস্যার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন, কারণ একটুখানি সচেতনতাই বড় পরিবর্তন আনতে পারে। কমেন্ট করুন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ দেখার জন্য। আমরা আবার দেখা করব নতুন একটি বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।